প্রিয় বন্ধু, দিনের ব্যস্ততা, জীবনের চাপ আর হৃদয়ের গোপন উদ্বেগের মাঝেও একটা আশ্রয় আর একটা জায়গা, যেখানে শান্তি মেলে, ভালোবাসা মেলে আর মেলে পরম করুণাময়ের আশীর্বাদ। আজকের এই প্রার্থনা সেই আশ্রয় খোঁজার একটি যাত্রা। এটি একটি মন থেকে বেরিয়ে আসা গভীর আর্তনাদ, যা উঠে আসে একান্তভাবে প্রভু যিশুর প্রতি নির্ভরতা থেকে। তাই প্রতিদিন এই প্রার্থনা করুন। বন্ধু, প্রতিদিনের এই প্রার্থনা আপনাকে নতুন করে আশীর্বাদ, সাহস ও শান্তি এনে দিতে পারে। চলুন চোখ বন্ধ করে, মন খুলে, হৃদয় থেকে আজকের এই প্রার্থনা শুরু করি। প্রিয় প্রভু যিশু, আজকের এই নতুন দিনটির জন্য তোমাকে ধন্যবাদ জানাই। তুমি যে আজও আমাকে জীবনের আলো দেখতে দিলে, নিঃশ্বাস নিতে দিলে, তা তোমার অশেষ করুণার একটি উজ্জ্বল প্রমাণ। হে প্রেমময় যিশু, তুমি জানো আমার হৃদয়ের সমস্ত কথা। আমার মুখে উচ্চারণ করার আগেই তুমি জানো আমি কি চাই, কি নিয়ে ভাবছি, কি নিয়ে কাঁদছি। তোমার স্নেহময় চোখ যেন আজ সারাটা দিন আমার উপর বিরাজ করে। আমি যেখানেই যাব, যাদের সঙ্গে দেখা করব, যেখানেই থাকব, তুমি যেন আমার আশ্রয়, আমার পথপ্রদর্শক হও। হে যিশু, আজকের এই দিনে আমি তোমার কাছে চাই শান্তি, একটা অন্তরঙ্গ শান্তি, যা বাইরের দুনিয়ার হট্টগোল থেকে আমাকে আলাদা করে, যা আমায় তোমার উপস্থিতি অনুভব করতে শেখায়। আমি চাই তোমার জ্ঞান, যে জ্ঞান আমাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। যেখানে তুমি গালিলির জলে চলেছিলে, সেই একই সাহস যেন আমার মাঝেও জন্মায়। হে করুণাময় প্রভু, আজ আমি আমার সমস্ত দুঃখ, ক্লান্তি, দ্বিধা ও ভয় তোমার পায়ের কাছে রেখে দিচ্ছি।
তুমি জানো আমি কতটা দুর্বল, কতটা ভঙ্গুর, কিন্তু তোমার হাত ধরলে আমি আবার উঠে দাঁড়াতে পারি। তুমি আমার আশ্রয়, আমার ঢাল, আমার শক্তির একমাত্র উৎস। আমি জানি আমার জীবনে যাই হোক না কেন তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না। হে প্রিয় প্রভু যীশু, আজকের এই দিনে আমি আমার কথা, কাজ এবং চিন্তা যেন তোমার মহিমা দ্বারা প্রকাশ করতে পারি। আমি যেন কাউকে কষ্ট না দেই, কাউকে অবহেলা না করি, কারো হৃদয় ভেঙে না ফেলতে পারি। আমার চোখ যেন অন্যের কষ্ট দেখতে পায়, আমার কান যেন কারো কান্না শুনতে পায়, আর আমার হৃদয় যেন সেই কষ্টকে নিজের বলে অনুভব করতে পারে। হে যীশু, তুমি আমাকে ক্ষমা করো যে ভুলগুলি আমি গতকাল করেছি, যেগুলোর জন্য আমি অনুতপ্ত। আমাকে সেই ভুলগুলো থেকে শুদ্ধ করো, নতুন করে আমাকে গড়ে তোলো। আমি যেন প্রতিদিন তোমার অনুগত সন্তান হয়ে উঠতে পারি। প্রভু যীশু, আমি জানি এই পৃথিবীতে সব কিছু বদলে যায়, কিন্তু তুমি চিরন্তন। আমি আমার হৃদয় তোমার হাতে তুলে দিচ্ছি, তুমি ইচ্ছে মতো করে গড়ে তোলো। তোমার পরিকল্পনা অনুসারে আমায় পরিচালিত করো। আজকের দিনটি যেন তোমার সঙ্গে হাঁটার একটি নতুন যাত্রা হয়। আমি যেন সারাক্ষণ অনুভব করতে পারি তুমি আমার পাশে আছো। এই প্রার্থনা আমি করি তোমার পবিত্র নামে, আমেন। বন্ধুরা, প্রভু যিশুর কাছে প্রতিদিনের এই প্রার্থনা আপনাদের যদি হৃদয়ে স্পর্শ করতে পারে, তাহলে ভিডিওটি লাইক করবেন এবং আপনাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় যিশু।